الحمد لله وليه والصلاة والسلام على حبيبه وعلى آله وأصحابه أجمعين। দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব কোন ধর্ম কিয়ামত পর্যন্ত বিজয়ী হিসেবে থাকবে, কোন ধর্ম কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে বহাল থাকবে, এই নিয়ে। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, لا তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হীনবল হইও না। হে মুসলমানেরা, তোমরা হীনবল হইও না, তোমরা চিন্তাগ্রস্ত হইও না। ওয়ালা তাহজানু, তোমরা চিন্তাগ্রস্ত হইও না। ওয়া আনতুমুল আলাউনা, তোমরা সদা সর্বদা বিজয়ী হবা। ইসলাম বিজয় হবে, ইসলামের বিজয় হবে, মুসলমানদের বিজয় হবে, মুসলমানেরা কামিয়াব হবে, মুসলমানদের জীবন সাকসেসফুল হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ইমানদার হও, অবশ্যই তোমরা বিজয়ী হবে। এখন যে দ্বন্দ্ব চলে মুসলমান এবং কাফেরদের মধ্যে, বিশেষ করে ইসরায়েল এবং আপনার ফিলিস্তিনের মধ্যে যে দ্বন্দ্ব চলে, ওই দ্বন্দ্বের মধ্যে এই আয়াতের প্রেক্ষিতে বলা যায় মুসলমানরা বিজয় হবে, আল্লাহ ইমানদারদেরকে বিজয় করবেন, ইমানদাররা একদিন বিজয় হবে। এই প্রসঙ্গে আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, নাহনু কওমুন, আমরা এমন একটি জাতি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা এমন এক জাতি, আ'আজ্জানাল্লাহু বিল ইসলাম, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম গ্রহণের কারণে এই ধরনের সম্মান দান করেছেন। আমাদের জীবন সুন্দর হয়েছে ইসলামের কারণে, আমরা আজকে এত সম্মানী হয়েছি। ফাইন ইবতাগাইনা ইজ্জা, যদি আমরা ইজ্জত, সম্মান এগুলো ইসলাম ছাড়া অন্য কোনো জায়গায় খুঁজি, বেগাইরি ইমান ছাড়া, মুসলমান ছাড়া, ইমান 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 ছাড়া অন্য জায়গায় খুঁজি, আযাল্লানাল্লাহু, আল্লাহ আমাদেরকে বেইজ্জত করবেন, লাঞ্ছিত করবেন, অপমানিত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে অনেক মুসলমান ইহুদি নাসারার সাথে তাদের বন্ধুত্ব, ইহুদি নাসারার সাথে তাদের উঠা বসা, ইহুদি নাসারাদের তারা সাহায্য করে, ইহুদি নাসারা তাদেরকে সাহায্য করে। এই ধরনের করা তো কোরআন সুন্নাহ নিষেধ। আর আমরা কিন্তু কোরআন সুন্নাহর কথা না মেনে এইদিকে এগিয়ে যাচ্ছে যাচ্ছি। আমরা ইহুদি নাসারার কথা শুনি, ইহুদি নাসারার কথা মানি, এটা কিন্তু কখনো সঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। সুতরাং আল্লাহ আল্লাহ রসুলের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমরা সম্মানিত হয়েছি দুনিয়া আখিরাত দুই জায়গায়, এবং এটা রসুলের এই ইসলাম যে আনীত যে ইসলাম, ওই ইসলামকে গ্রহণ করার কারণে। তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো জায়গায় কোনো শান্তি নাই। আন সুহাইব قال قال رسول الله صلى الله عليه وسلم عجبا লিআমরিল মুমিনি ইন্না আমরাহু কুল্লাহু খায়রুন। যে মুসলমানদের আশ্চর্যজনক কথা হলো, মুসলমানদের কাজ কাম সবগুলো কল্যাণময়। ওয়ালাইসা যাকা লিআহাদিন ইল্লা লিমুমিনিন, এটা একমাত্র মুসলমান ছাড়া অন্য কারো নাই। ইন আসাবাতহু সাররা শাকারা, যদি তারা খুশির কোনো সংবাদ পায় তাহলে শুকরিয়া আদায় করে, তাহলে শুকরিয়া আদায় করে, ফাকানা খায়রান লাহু, এটা তাদের জন্য উত্তম। ওয়া ইন কানা আসাবাতহু দাররুন, যদি তাদের কোনো ক্ষতি হয়, কোনো রকমের সমস্যা হয়, সাবারা, তারা সবর করে তাকে আল্লাহর পক্ষ থেকে জাযা পায়। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, তারা ধৈর্যশীল, তাদের সাথে আল্লাহ আছেন। ফাকানা খায়রান লাহু, এটা আল্লাহ তাদের জন্য কল্যাণ দান করেন, সবরের মধ্যে কল্যাণ আছে। কারণ আজকে এই বর্বর জাতি, ইহুদি জাতি আজকে ফিলিস্তিনের উপর হামলা করতেছে, ওই হামলার একদিন অবশ্যই শেষ হবে। ইহুদি জাতি ওরা কখনো পৃথিবীর মধ্যে শান্তি পাবে না, আল্লাহ ওদেরকে শান্তি দিবে না। এই জুলুমের, এই নির্যাতনের বিচার তাদের হবে। আল্লাহ আমাদেরকে এই ইসলামের কারণে যে ইজ্জত দান করেন, সম্মান দান করেছেন, সেটা বহাল রাখার এবং সব মুসলমান একত্রিত হয়ে এবং এই ইহুদি নাসারাদের এই এই বর্বরতার বিচার করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।